أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان له ساعة ولم يضحي فلا يتقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে জিলহজ মাসের প্রথম জুমায় সকলের আগে আগে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের দিনগুলা খুবই মহত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ দিন। এই দিনগুলোর মধ্যে হাজী সাহেবরা হজের গুরুত্বপূর্ণ আমল করতেছেন, আল্লাহর নামে তাকবীর ধ্বনি দিতেছেন। পুরা মক্কা মুকাররমা মদিনা মুনাওয়ারা এখন আল্লাহর বান্দা রাসূলের উম্মত দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। প্রত্যেকটা মক্কা মদিনা প্রত্যেকটা অলিতে গলিতে এখন হাজী সাহেবরা এহরামের কাপড় পরে ঘোরাফেরা করতেছেন। এরকম একটা আমলের সময়, মর্যাদাপূর্ণ সময়। সামনে কোরবানি ঈদ, আর মাত্র দুই দিন সময় মধ্যখানে বাকি আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা ফজিলতপূর্ণ সময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই যে আমাদের সামনে কোরবানির ঈদ আসতেছে, এই যে একটা কোরবানির একটা বিধান, একটা ইসলামের সৌন্দর্য, এই দিনে আমরা প্রত্যেকটা মুসলমান যাদের সামর্থ্য আছে তারা আল্লাহর নামে কোরবানি করে। গত জুমায় আমরা কোরবানি কাদের উপর ওয়াজিব এবং কোরবানির গরু, ছাগল বা কোরবানির পশু কিভাবে কি দেখে কিনবো এই সংক্রান্ত কিছু মাসলা মাসলা আলোচনা হয়েছে। আর আজকে আমরা জবে সংক্রান্ত এবং জবে পরবর্তী কি কি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখা উচিত ওই সম্পর্কে আলোচনা হবে। তো এর আগে আমাদের একটা বিষয় খুব ভালো করে বোঝা উচিত।
সেটা হচ্ছে এই যে কোরবানি আসে, প্রতি বছর কোরবানি দিই আমরা, আমরা তো কোরবানি দিই, কিন্তু কোরবানির যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা কি আমরা নিতে পারতেছি? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বছর বছর ঘুরে আসলে আমাদের কোরবানি ওয়াজিব করেন। এর কারণ কি? এই কারণ হচ্ছে এই কোরবানি কেন্দ্রিক যে ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনা, সেই সেই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ যেন আমরা করি, ওই ঘটনা যেন আমরা স্মরণ করি, এটাই ছিল উদ্দেশ্য। কিন্তু এখন আমাদের গরু কিনা হয়, গরুর হাটে যাওয়া হয়, এই বাজার থেকে ওই বাজার, হয়তো অনেক সময় গরু কিনতে যাই, নামাজও পড়া হয় না। তো গরু কেনার জন্য এত আয়োজন, কিন্তু এই যে গরু কিনতেছি, কোরবানি করতেছি, সেই কোরবানির যে শিক্ষা সেটা বোঝার জন্য, সেটা জানার জন্য কোনো চেষ্টা আমাদের তেমন নাই। তো এই কোরবানি দিয়ে লাভ হবে না যদি কোরবানির শিক্ষা আমার মধ্যে না ঢুকে। এই জন্য কোরবানির শিক্ষাটা যেন আমার স্মরণ থাকে, কোরবানির যে উদ্দেশ্য সেটা যেন ব্যাহত না হয়, সেটা আমার স্মরণে থাকে। যদি আমি কোরবানি দিই, এই কোরবানি আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। তো কোরবানি যে শিক্ষা, এটা আমাদের অনেকেই জানেন এই ঘটনাটা, কতটুকু কোরবানি, কতটুকু আত্মত্যাগ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর এই নবী, এই পয়গম্বর, দুনিয়ার প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পরীক্ষা করছেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে পরিমাণ পরীক্ষা করছেন, এত কঠিন পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে করেননি। তো ছোটবেলায় তাকে যে যেখানে জন্ম দিয়েছেন তার বাবা আজর, সে ছিল ওই ওই দেশের একজন মন্ত্রী এবং একজন কঠিন হৃদয়ের একজন কাফের লোক ছিল। আর সেই কাফের লোকের ঘর থেকে জন্ম নিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য ছোটোবেলা থেকে বাপের সাথে বিভিন্ন বিষয় নিয়ে, হ্যাঁ সৃষ্টিকর্তা নিয়ে তার বাপের সাথে কী হতো, কথা কথা হইতো, আলোচনা হইতো। তো তিনি বাপকে বোঝানোর চেষ্টা করতেন যে এই যে আমরা চন্দ্র সূর্য পূজা করেন, এই যে মূর্তি পূজা করেন, এগুলোর তো কোনো বাস্তবতা নাই। কিন্তু শেষ পর্যন্ত তার বাপেই তাকে কি সর্বপ্রথম কাফেরদের হাতে তুলে দিছে যে তোমরা তোমাদের যা ইচ্ছা করো, এই যখন আমার মুক্তি, আমাদের মুক্তি নিয়ে কথা বলে, সমালোচনা করে, তাকে তোমরা আগুনে ফালাই দাও। নিজের বাপে নিজে কি করে দিছে, কাফেরদের হাতে উঠে দিছে। তো তারা তাকে কি করছে, আগুনে ফেলাইছে, কিন্তু চল্লিশ দিন আগুনে ছিলেন, তার একটা পশমও জ্বলে নেই। তো এভাবে তার পদে পদে পরীক্ষা, পদে পদে ইমতেহান, এভাবে পরীক্ষা নিতে নিতে তিনি বিয়ে করছেন, কিন্তু সন্তান হয় না। এই স্ত্রীকে নিয়ে এক জালিম বাদশার দেশ দিয়ে সফর করতেছেন, সফর করে আরেক দেশে যাইতেছেন। ওই জালিম বাদশাহ তার স্ত্রীকে আটক করে ফেলছে। তারপর খারাপ নিয়তে তার স্ত্রীর দিকে আগাই গেছে, তিনবার আগাইছে, তিনবার তার শরীর প্যারালাইজড হয়ে গেছে।
একবার প্যারালাইজড হয়ে যায়, তারপর সে তওবা করে, কান্নাকাটি করে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, প্রথম স্ত্রী যিনি ছিলেন হযরত সারা আলাইহিস সালাম, তিনি ক্ষমা করে দেন। তারপর দ্বিতীয়বার আবার চেষ্টা করছেন, এভাবে তিনবার পর্যন্ত হয়েছে। তৃতীয়বার তিনি খাঁটি মনে তওবা করছেন আর তিনি বলছেন যে আপনার স্ত্রীও পবিত্র আর আপনিও আল্লাহর নবী, আমি এটা বুঝতে পারছি। এখন আমার ঘরেও এমন একটা মেয়ে আছে যে কোনোদিন কোনো পুরুষ তাকে দেখে নাই, হ্যাঁ সেও কোনো পুরুষকে দেখে নাই। আরও বিভিন্ন ফজিলত বর্ণনা করছে, বলছে যে এই মেয়েকে উপযুক্ত পাত্র আমি পাই নাই, এখন আমি আপনাকে দিতে চাই। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রথম স্ত্রীর অনুমতি ক্রমে হযরত হাজেরা আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হন। এই হাজেরার পরে আশি বছর বয়সে বা কেউ বলছেন একশো বছর পরে যায় একটা সন্তান দিয়েছেন ইসমাইল আলাইহিস সালাম। তো দেখেন তাহলে সন্তানটা কত আদর ছিল। আশি বছর পর একশো বছর পর যদি একজন বাবা সন্তানের পিতা হয়, তার মনে কত বেশি আনন্দ থাকে। তো এই সন্তানটা হওয়ায় হইতে দেরি হয়েছে, আল্লাহর হুকুম আসতে দেরি হয় নাই। আল্লাহ বলতেছেন যে এখন আপনার স্ত্রী সন্তানকে নিয়ে মরুভূমিতে ফালায় চলে আসেন। কেমন মরুভূমি, যেখানে কোনো মানুষ তো নাই, একটা গাছপালা পর্যন্ত নাই, একটু পানির ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই। আল্লাহ যেভাবে বলছেন সাথে সাথে কি ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে স্ত্রী সন্তানকে সেখানে রাখি চলে এসেছেন। আসার সময় স্ত্রী বারবার জিজ্ঞেস করছেন, আমি কি কোনো অন্যায় করছি, কোনো অপরাধ করছি, এই কেমন আমাকে শাস্তি দিতেছেন? হ্যাঁ আমি মাত্র হ্যাঁ বাচ্চাটা দুনিয়াতে আসছে, এখন আমার একটা সেবা শুশ্রূষা দরকার, হ্যাঁ আপনি আমার পাশে থাকা দরকার, এখন আপনি আমাকে আরও ঘর থেকে অনেক দূরে যেখানে কোনো মানুষজন নাই এমন জায়গায় রাখি যেতেছেন, কি আমি কোনো কোনো অন্যায়, কোনো অপরাধ, কোনো গুনাহ করে ফেলছি কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম তো কিছু বলেন না। হ্যাঁ তখন তিনি জিজ্ঞেস করলেন এটা কি আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ? তখন বলছে হ্যাঁ এটা আল্লাহর হুকুম। তো তিনি বলছেন আল্লাহ যেহেতু হুকুম দিয়েছেন তাহলে আল্লাহ আমাকে রক্ষা করবেন। তারপর তিনি সেই যে চলে এসছেন, আর অনেক বছর খোঁজ খবর নিতে পারেন নাই, কারণ ওনার বাসস্থান ছিল ফিলিস্তিন আর রাখিয়ে এসছেন মক্কা, হাজার হাজার মাইল দূরত্ব। তো তারপর আবার যখন শিশুটা খেলাধুলা করার বয়স হয়েছে, দৌড়াদৌড়ি করার বয়স হয়েছে, এবার আল্লাহ বলতেছেন যে কি করো, এখন যাও তাকে কোরবানি করো। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন সরাসরি আদেশ করতে পারতেন যে তুমি তোমার ছেলেকে জবাই করো, কোরবানি করো, কিন্তু তিনি স্বপ্ন দেখাইছেন। কি স্বপ্ন দেখাইছেন? যে সন্তান শুয়ে আছে আর তিনি কোরবানি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো তিনি বুঝছেন যে আল্লাহ তাআলা আমার থেকে একটা কোরবানি চান, আর সেটা হচ্ছে সেই কোরবানি হচ্ছে আমার ছেলে, একমাত্র ছেলে। ওই সময় আর কোনো ছেলেও ছিল না। হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন বড় ছেলে। পরবর্তীতে এই ঘটনার পরে যায় তার আরও একজন ছেলে আসছে, তার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাম। তো তিনি যখন স্বপ্নে আদেশ প্রাপ্ত হয়েছেন তিনি চলে গেলেন। যাওয়ার পর ঘটনা আপনাদের অনেকটা জানা আছে কিভাবে কি হয়েছে। শেষ পর্যন্ত যখন কোরবানির জন্য প্রস্তুতি নিছেন, হ্যাঁ তিনি চোখ বেঁধে ফেলছেন, কারণ এই চোখ চোখ খোলা রাখি এই সন্তান কোরবানি করা তার পক্ষেও সম্ভব হবে না।
চোখ বাঁধি যখন ছুরি চালাই দিছেন, তখন তাকবীর ধ্বনি দিতে দিতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে আসি দুম্বা শোয়াই দিছেন। এই দুম্বাটা কোন দুম্বা ছিল? ওলামায়ে কেরাম লিখছেন, হযরত আদম আলাইহিস সালামের যে দুই সন্তান হাবিল এবং কাবিল, এই হাবিল এবং কাবিলের ঘটনার সাথে এখানে জড়িত আছে। হাবিল এবং কাবিল তাদের সময় যেহেতু আর কোনো মানুষ দুনিয়াতে ছিল না, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন দুনিয়ার সবচেয়ে প্রথম মানুষ, তো তাদের পরবর্তী প্রজন্ম কীভাবে সামনে আগাইবে? তো তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা হ্যাঁ হেকমত দিছিলেন যে প্রত্যেকটা বাচ্চা হয়তো জোড়ায় জোড়ায়, একটা ছেলে একটা মেয়ে হইতো। হযরত আদম আলাইহিস সালামের বাচ্চাগুলো একসাথে হইতো, ছেলে একটা মেয়ে একটা, জোড়া জোড়া হইতো। তো এই জোড়ায় আগের জোড়ার যে ছেলে ছিল পরের জোড়া মেয়ে বিয়ে করতো, পরের জোড়া যে ছেলে ছিল সে আগের জোড়া মেয়ে বিয়ে করতো। এটাই ছিল তাদের কি আল্লাহর হুকুম, এছাড়া তো উপায় ছিল না, নয়তো এই বংশ পরম্পরা আজকে আমাদের পর্যন্ত কীভাবে আসতো। তো যে যার সাথে যার জন্ম হইতো তাকে বিয়ে করতে পারতো না, কিন্তু আগে পরের একজনকে বিয়ে করতো, এভাবেই ছিল তাদের নিয়ম। তো ঘটনা হয়েছে কি, হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যে বোনটা আসছে, হ্যাঁ এটা ছিল কালো, কালো একটু কালো ধরনের, আর কাবিলের সাথে যে আসছে সে ছিল একটু কি রূপসী বেশি সুন্দরী। তো এখন কাবিলের কথা হলো আমার সাথে যেহেতু সুন্দরীটা আসছে আমি সুন্দরীটা বিয়ে করব। এখন শরীয়ত মতে তো হাবিলের সাথে তার বিবাহ দরকার, কিন্তু কাবিল এটা মানতে চায় না। শেষ পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে তোমরা কোরবানি করো, আল্লাহর নামে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে বিয়ে হবে। তো হাবিলও কোরবানি দিলেন, কাবিলও কোরবানি দিলেন। আল্লাহ হাবিলও কোরবানি গ্রহণ করছেন, কিন্তু কাবিলের কোরবানি গ্রহণ করেন নাই। কিভাবে? আগে জমানায় যখন কোরবানি হইতো, একটা উঁচু পাহাড়ে উঠতো, উঠি গরু গরু হোক মহিষ হোক বা দুম্বা হোক কোরবানি করতো, যার কোরবানি কবুল হইতো আল্লাহ প্রদত্ত একটা বিদ্যুৎ আসি, হ্যাঁ একটা বজ্র আসি, সেটাকে গ্রাস করে দিত। এটাই ছিল কোরবানি কবুল হওয়ার লক্ষণ। তো হাবিলেরটা কবুল হয়েছে, কিন্তু কাবিলেরটা কবুল হয় নাই। এই যেই দুম্বাটা আল্লাহ কবুল করছেন, ওই দুম্বাটাই কি সেই ফের ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের জায়গায় শোয়াই দিচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম আলী। তারপর এভাবে যখন একটার পর একটা পরীক্ষা হয়েছে, সন্তান দিয়ে পরীক্ষা করছেন, স্ত্রীকে স্ত্রীর মাধ্যমে পরীক্ষা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ভালোবাসার জন্য কি কি করতে পারেন, তো তিনি সব কিছুই করে দেখাইছেন। তারপর আল্লাহ পুরস্কার দিচ্ছেন যে আমি আপনাকে জগতের জন্য ইমাম বানাই দিছি। কেমন পুরস্কার দিচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে যত নবী রাসূল আসছেন, প্রায় চল্লিশ হাজারের উপর নবী রাসূল আসছেন, প্রত্যেকটা নবী রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের বাইরে একজনও আর নবী রাসূল আসেন নাই, সব তার বংশই দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আবার প্রত্যেক নবীগুলো সবগুলো ছিল ইসহাক আলাইহিস সালামের সন্তান। দ্বিতীয় ছেলে যে ইসহাক, তার সন্তান ছিলেন। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের যে কোরবানি, ছোটবেলা যখন তার খেলাধুলার বয়স, তখন আল্লাহ রাস্তা যাবে হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন, তাকে পুরস্কার দেওয়া দরকার, ঠিক কিনা? তো এই পুরস্কার আল্লাহ দিচ্ছেন, কিন্তু অনেক পরে যাই দিচ্ছেন। সেই পুরস্কার ছিল হযরত আল্লাহ আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব নবী রাসূল চল্লিশ হাজার নবী রাসূল পাঠাইছেন, ইসহাকের ইসহাকের কি ওরস থেকে, আর একজন দিচ্ছেন ইসমাইল ওরস থেকে। তো ওলামা কেরাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই একজন এমন একজন দিচ্ছেন যে চল্লিশ হাজারকে যদি এক পাল্লা রাখা হয় আর একজনকে যদি এক পাল্লা রাখা হয়, ওই একজন পাল্লা ভারী হয়ে যাবে। এত মর্যাদা পান আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিকে যদি দশ ভরি রূপা রাখেন, আরেকদিকে যদি এক ভরি স্বর্ণ রাখেন, কোনটার দাম বেশি? এক ভরি স্বর্ণের দাম বেশি, যদিও একটা মনে হয়। একদিকে দশ ভরি স্বর্ণ রাখছেন, আরেকদিকে একটা হীরা খণ্ড রাখছেন, কোনটার দাম বেশি হবে? তো সব নবী রাসূলকে আল্লাহ ইসহাকের ওরস থেকে দিছেন, কিন্তু একজনকে দিছেন, এমন একজনকে দিছেন সবাই কি পাল্লা, তার পাল্লা ভারী হয়ে গেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমাদের কথা ছিল এটা যে এই যে কোরবানিটা আমরা করি, এত লক্ষ লক্ষ টাকা খরচ করি, এত পেরেশানি করি, হ্যাঁ এই যে কোরবানি থেকে যদি শিক্ষা গ্রহণ না করি, ইব্রাহিম আলাইহিস সালামের যে শিক্ষা সেটা কি ছিল? যে আল্লাহর হুকুমের সামনে সব কিছু কোরবান করে দেওয়া। আল্লাহর হুকুম আসছে তিনি আর ছেলেকে চিনেন না, আল্লাহর হুকুম আসছে তিনি আর স্ত্রীকে চিনেন না। তো আমরাও যদি এখান থেকে শিক্ষা নিই যে শরীয়তের যখন কোনো হুকুম আসবে তখন আল্লাহর যে হুকুম সেটার কাছে নিজেকে সোপর্দ করা। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, আমি তাদেরকে বললাম যে তোমরা আত্মসমর্পণ করো, তারা দুজনে কি করলেন? আত্মসমর্পণ করলেন। ফানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আমি ইব্রাহিমকে বললাম যে তুমি কি মহাপুরস্কার অর্জন করেছো। তো এই কুরবানি থেকে যদি আমি শিক্ষা আমরা শিক্ষা গ্রহণ করি যে আমরাও ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহর হুকুমের সামনে নিজেকে সোপর্দ করছেন, আমরাও যদি এভাবে সোপর্দ করতে পারি তাহলে আমাদের এই কোরবানিটা কি হবে? সার্থক হবে, সফল হবে। তো যদি কোরবানির আগেই আমাদের যেমন পরিস্থিতি, যেমন ইমান আমলের অবস্থা, যদি কোরবানির পরেও একই অবস্থা হয় তাহলে এই কোরবানিটা আমাদেরকে কী শিক্ষা দিবে? তো এই জন্য আমরা চেষ্টা করি এই কোরবানি থেকে যেন আমরা শিক্ষা অর্জন করতে পারি। এই কোরবানির ঈদের দিনের কিছু সুন্নত আমাদের জানা রাখা উচিত। ঈদের দিন যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠব, হ্যাঁ চেষ্টা করব সবাই ইনশাআল্লাহ ওদিন ফজরের নামাজ জামাতের সাথে আসে শরীক হওয়ার জন্য। তো নামাজের পর মেসওয়াক তো আমরা করবোই, নামাজের আগেও করব, নামাজের পরেও করব এবং গোসল করব। গোসল করে এবং ভালো কাপড় কাপড় পরিধান করে আমরা সকাল সকাল মসজিদের দিকে বা ঈদগাহের দিকে চলে আসব। ঈদের নামাজ আমরা অনেক সময় দেরি করে ফেলি, আসলে দেরি করা ঠিক না। যারা হয়তো সৌদি আরব বা আরব কান্ট্রিতে ছিলেন তারা জানেন, তারা ঈদের নামাজগুলো অনেক আগে পড়ে ফেলে, কারণ ঈদের নামাজের সময়টা হচ্ছে স্বাস্থ্যের সময়। এই যে আমরা ফজর নামাজ পড়ি, সূর্য ওঠার বিশ পঁচিশ মিনিট পরে স্বাস্থ্যের নামাজের সময় হয়। একটা ফজিলত আছে এখানেও যে তারা কারো পক্ষে যদি সম্ভব হয় সে যেন ফজর নামাজ পড়ে নিজের জায়গায় বসে থাকে, বসে বসে জিকির আজকার করে, তেলাওয়াত করে, তারপর যখন বিশ পঁচিশ মিনিট পর সূর্যটা যখন ভালোভাবে উঠা উঠে যায়, উদিত হয়, তখন দুই চার রাকাত নামাজ পড়ে, এটাকে বলে স্বাস্থ্যের নামাজ। তো এই স্বাস্থ্যের নামাজের সময়টাই মূলত হচ্ছে ঈদের নামাজের সময়, কিন্তু আমরা অনেক সময় দেখা যায় সাতটা আটটা নয়টাও বাজে যায়। তো আমরা এই জন্য চেষ্টা করবো কোরবানি ঈদের নামাজটা যেন তাড়াতাড়ি আমরা টাইম মতো সবাই যেন আসে উপস্থিত হতে পারি, এরকম একটা সময় নির্ধারণ করে আমরা পড়ে নেওয়ার চেষ্টা করব। তো সকালবেলা এভাবে আমরা প্রস্তুতি নিয়ে ঈদগাহে চলে আসবো। আসার সময় ডান দিক হয়ে আসবো, রাস্তা দুইটা থাকলে আসার সময় এক রাস্তা, যাওয়ার সময় এক রাস্তা। আর যদি একটাই থাকে তাহলে আসার সময় ডান দিক দিয়ে আসবো, যাওয়ার সময় অন্য দিক দিয়ে যাবো।
তো ঈদগাহের নামাজটা মসজিদের চাইতে ঈদগাহে হওয়া উত্তম। তো যদি বাইরে যাওয়ার ব্যবস্থা না থাকে তাহলে মসজিদে পড়তে পারবে, সমস্যা নেই। তো এভাবে ঈদের দিন আমরা বেশি বেশি জোরে জোরে তাকবীর দিব। কোরবানির ঈদের তাকবীরগুলো হয় জোরে জোরে, আর রমজান ঈদের তাকবীরগুলো হয় আস্তে আস্তে। আর এই তাকবীরগুলো কিন্তু শুধু ঈদের দিন না, আমরা একেবারে যেদিন থেকে জিলহজ মাস শুরু হয়েছে ওই দিন থেকে কিন্তু এই তাকবীরের বিধান আর সুন্নত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা কিন্তু আমরা যে কোনো সময় উঠতে বসতে চলতে ফিরতে সকাল বিকাল আমরা এই তাকবীরগুলো পড়ব। বিশেষ করে নয় জিলহাজ আরাফাত দিন, নয় জিলহাজের সকালবেলা থেকে আমরা প্রত্যেকে মসজিদে একসাথে প্রত্যেক নামাজের পরে তাকবীর পড়তে হবে, এটা ওয়াজিব। আগেরগুলো ছিল সুন্নত, আর ওই দিনের নামাজের পরে একেবারে তেরো তারিখের দুপুর বিকাল পর্যন্ত, আসর পর্যন্ত এটা হচ্ছে ওয়াজিব। এটা যদি না করি তাহলে গুনাহগার হব। এই জন্য আমরা খেয়াল রাখবো, বাড়িতেও যারা মহিলা আছে তাদেরকে বলে দিব, তারা আস্তে আস্তে পড়বে আর আমরা জোরে জোরে পড়বো। তো নয় তারিখ থেকে এই আমলটা আমরা করব। তো এইভাবে আমরা ঈদের দিন নামাজ শেষ হওয়ার পরে এবার আসে কোরবানির বিষয়টা। তো কোরবানির গরু কীভাবে আমরা কি দেখে কিনবো এটা তো আগে আলোচনা হয়েছে। তো কোরবানি করার সময় আমরা চেষ্টা করব নিজের যাদের সম্ভব, যারা পারেন নিজের কোরবানি নিজে করব, এটা হচ্ছে উত্তম। আর যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে নিজে উপস্থিত থাকবো, উপস্থিত থাকবো আমরা কোরবানি করতেছি। উত্তম তো হচ্ছে সবচেয়ে সারা বছর গরুটা ফালা, ছাগলটা ফালা, ফালি ওই ছাগল দিয়ে কোরবানি করলে ওই ছাগলের প্রতি আপনার যে একটা আত্মত্যাগ, আপনার মনের মধ্যে যে একটা ফিলিংস আসবে, এটা কিন্তু ওই ঈদের আগের দিন রাত্রে গরু অনেক কেনার মধ্যে ওটার মধ্যে নেই। এই জন্য উত্তম হচ্ছে নিজে গরু ফালি ওটা কোরবান দেওয়া। কমপক্ষে সপ্তাহখানেক আগে হলেও কিনে ফেলা, কিন্তু আমাদের হয়তো রাখার সুব্যবস্থা নাই দেখে অনেকে কিনতে পারি না। তো কমপক্ষে স্মরণ করা, আসলে গরু কোরবানি হচ্ছে না, এখানে কোরবানি হচ্ছে আমার ভিতরে যে রোগগুলো আছে, আমার অহংকার, আমার টাকা পয়সা, আমার যে লোভ, টাকা পয়সা অর্থ সম্পদের লোভ, এই লোভগুলো কোরবানি করতেছি। এটাই হচ্ছে একটা প্রতীক। গরুটা হচ্ছে কি একটা প্রতীক, কিন্তু আমি কোরবানি করতেছি যে আমার ভিতরে কি লোভ লালসা, দুনিয়ার মহব্বত, এগুলোকে আমি কোরবানি করতেছি, এরকম নিয়ত রাখা, নিজের সামনে উপস্থিত থাকা। তো তারপর কোরবানি করার সময় আমরা অনেক সময় দেখা যায় নাম নিয়ে একটা ওই সময় হইহুল্লোড় শুরু হয়ে যায়, অমুকের পিতা অমুক, অমুকের দাদা নাতি, হ্যাঁ অনেক কিছু। আসলে এমন কিছু করার প্রয়োজন নাই, জরুরত না। শুধু আপনি মনের অবস্থা আপনার আল্লাহ তাআলা জানেন। যখন আপনি গরুটা কিনছেন তখন থেকে আপনার কোরবানির নিয়তে কিনছেন, তখন থেকে এটা হয়ে গেছে, আল্লাহর রেকর্ডের মধ্যে আপনার নাম উঠে গেছে, আপনি গরু কিনছেন, কার নামে কোরবানি করতেছেন এটা আল্লাহ জানেন। তো এই জন্য আমরা নাম নিয়ে সব বাড়াবাড়ি করি, এটা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন অন্তরাবস্থা। এই জন্য একবার নাম বলতে হবে, দাদার নাম বাপের নাম, এমনটা প্রয়োজন নেই।
তো কোরবানি করার সময় আমরা দেখা যায় অনেক সময় একটা গরুকে সামনে বাঁধিয়ে রেখেছে, আরেকটাকে কোরবানি করতেছে, এর দ্বারা গরু কষ্ট পায়। আল্লাহ মাফ করুক, যদি মানুষকে অনেক ওলামা কেরাম তো বলেন যে যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি ইসমাইলকে দিন কোরবানি করতেন, হ্যাঁ স্বপ্ন দেখাই দেখাইছেন আল্লাহ রাব্বুল আলামিন যে কোরবানি করো, সামনাসামনি মুখে মুখে বলেন নাই, যদি মুখে হুকুম দিতেন তাহলে মুখে কোরবানি করতে হইতো, এছাড়া উপায় ছিল না। স্বপ্ন দেখাইছেন, তো যদি মুখে কোরবানি করতে হইতো হয়তো প্রত্যেক পিতাকে তার সন্তানকে ওইভাবে কোরবানি করা লাগতো। আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আমাদেরকে বাঁচাই দিচ্ছেন। তো যদি একটা মানুষের কোরবানি করতে একজন মানুষের সামনে রাখি তার কাছে কত কষ্ট লাগতো। এই জন্য গরু তারও তো একটা কি আছে, মন আছে, তারও তো একটা বিবেক আছে, তো তাকে কমপক্ষে একটা সাইডে রাখি, হ্যাঁ কোরবানি করা, তার সামনে একটাকে একটা কোরবানি করলে কষ্ট পায় পশুগুলা। এবং হাদিসের মধ্যে বলছে যাতে ধারালো ছুরি দিয়ে কোরবানি করা হয়, তোতা ছুরি দিয়ে কোরবানি করলে সেটা সেখানে পশু কষ্ট পায়। তারপর দেখা যায় পশু কোরবানি করার পর এক মিনিট দেরি করতে রাজি নেই, হ্যাঁ ওই যে চামড়া খোলা শুরু করে দেয়, তো এটাও উচিত না। গরুটা ঠান্ডা হওয়ার পর তারপর কি করবে, চামড়া খুলবে, এই চামড়া খালাবে, এটা হচ্ছে নিয়ম। আর যদি কোরবানির পশুর জান থাকতে থাকতে যদি এগুলো শুরু করে দেয় তাহলে কাজটা মাকরু হয়ে যায়। এই জন্য আমরা এসব বিষয়ে সতর্ক থাকবো। গরু কোরবানি করার সময় একটা বিষয় খেয়াল রাখা দরকার। অনেকে দেখা যায় কোরবানি করে হ্যাঁ রক্ত কাটা হয়েছে, ষাটটা রক্ত থাকে, এর মধ্যে কমপক্ষে দুইটা বেশি কাটতে হবে। আর দেখা যায় অনেক সময় কাটি গরুটা হয়তো দেরি হইতেছে, তো এটাকে ছুরি দিয়ে খোসানি শুরু করে। এই যে ছুরি দিয়ে খোসানো হয় গরুর গর্দানের মধ্যে, ওই গর্দানে ওখানেও কিন্তু অনেকগুলো রগ থাকে, এই রগগুলোর সাথে ডাইরেক্ট গরুর হার্টের সাথে আর মাথার মগজের সাথে সম্পর্ক। যদি ওই রগগুলো কাটা যায় তাহলে মাথার মগজের সাথে হার্টের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, যার কারণে গরু হার্ট অ্যাটাক করে মারা যাবে। আর যদি গরু হার্ট অ্যাটাক করে মারা যায় এই গরুটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে, আল্লাহ না করুক। এই জন্য তাড়াহুড়ো না করি, আমার পশুর যে রগগুলা অর্থাৎ হার্টের বাইরে যে রগগুলো আছে এগুলো যদি কাটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। গরু একটা সম্পূর্ণরূপে ঠান্ডা হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এখন দেখা যায় পাঁচ ছ মিনিট না হলে অনেকে মনে করে যে মনে হয় কাটা হয়নি, তো ছুরি দিয়ে গুতানি শুরু করে, এটা ঠিক না, এটা জানিয়ে রাখা উচিত। সামনে দেখলে কাউকে নিষেধ করে দিব, হ্যাঁ কমপক্ষে দশ পনেরো মিনিট সময় লাগে স্বাভাবিক প্রক্রিয়ায়, তো আমরা তো তাড়াহুড়া না করি। তো তারপর গরুর এই চামড়ার যে বিষয়টা, এটা কিন্তু গরিবদের হক। আমরা চেষ্টা করব এই এখন তো আমাদের দেশের সিন্ডিকেটের কারণে চামড়ার দাম অনেক কমে গেছে, এই গরিবদের হক পর্যন্ত আমাদের শিল্পপতিরা হক মারি খাইতেছে আর কি। তো এই চামড়া যতটুকু মূল্য আমরা এটা কোনো গরিব ব্যক্তিকে দিয়ে দিব, অসহায় ব্যক্তিকে দিব, এটা নিজে রাখা জায়েজ নাই। আর যদি কোনো মাদ্রাসা থাকে, বোর্ডিং এতিমখানা থাকে, সেখানে দিয়ে দিতে পারবো, সমস্যা না। আমাদের মাদ্রাসাও এতিমখানা আছে, আমরা এখানেও ছেলে দিতে পারবেন। তো এভাবে গরুর গোস্ত বন্টনের যে বিষয়টা আসে, অনেক সময় দেখা যায় একটা মাসালা মুস্তাহাব বিষয় আর কি, যে তিন ভাগের এক ভাগ গরিব মিসকিনকে দেওয়া। তো এই মুস্তাহাব পালন করতে যায় দেখা যায় প্রত্যেক ফ্যামিলি মানুষ তো সমান সমান না, কোনো ফ্যামিলি ফ্যামিলিতে আছে দুই তিনজন মানুষ, হ্যাঁ বাপ মা আর ছেলে, অত বিদেশ ছেলের বউ আছে তিনজন। তো এখন উনি যদি চিন্তা করে তো সবার তো আর একরকম না, অনেক ফ্যামিলিতে দশ বারো জন সব সদস্য আছে। তো দেখা যায় অনেক সময় কী করে গোস্ত সবগুলোকে তিন ভাগ করে ফেলেন, এক ভাগ এখান থেকে আলাদা দিয়ে দিব, না এটা ঠিক না। যারটা সে দিবে, তার জানার মতো যাকে দেওয়া পছন্দ, তার যাকে দেওয়া ভালো লাগে সে দিবে। এখানে ওই আগে থেকে বন্টন করে ফেলা তিন ভাগ, এটা কোনো হাদিসের মধ্যে নেই, কোনো মাসলা মাসাইলের মধ্যে নেই। তো এটা আমরা করব না। আর আমরা কোরবানি যে গোস্তটা ভাগ করবো অনুমান করে করা যাবে না, অনুমান করে ভাগ করা যায় নাই, মাফি মাফি একেবারে সম্পূর্ণরূপে ভাগ করা, এটা হচ্ছে নিয়ম। কারণ যদি কম বেশি হয়ে যায় সেটার মধ্যেও সমস্যা চলে আসবে, কারো যদি মনের মধ্যে যদি ইয়া হয়ে যায় তাহলে কোরবানিটাও নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য একেবারে পাল্লা দিয়ে মাফি, যার যতটুকু পাইব তাকে ততটুকু সুন্দর করে ভাগ করে দিব যত শরিক হয়। আর ভাগ করে দেওয়ার পর এবার তিনি যাই তার মন মতো দান করবে, তিনি চাইলে পুরোটাই দান করে দেখ সমস্যা নেই, সওয়াব পাইবে। আর যদি তার ফ্যামিলির সদস্য বেশি হয় তাহলে তারা ওই হিসাবে দান করবে। তো আবার এখন মাসালা তো বলছি, এখন আপনি কি ওই গরু ফাও কি মারবেন নাকি, এটা তো সম্ভব না। মোট কথা যেগুলো সম্ভব হয় এগুলো এভাবে করা, আর কিছু বিষয় আছে এগুলো আন্দাজ করতে হয়, এগুলো আন্দাজ করে দিবেন। তো এটা হচ্ছে মাসালা। তারপরে যে তিনজন, এই যে গরু কোরবানিটা আসলে দেখেন আমরা যে বিভিন্ন আবাদতগুলো করি, দানসদকাগুলো করি, এগুলোকে আমরা নিজেরা খেতে পারি? এই যে জাকাত দিই রমজান মাসে, এই জাকাতের টাকা কি আমি খেতে পারি? আল্লাহ রাস্তায় দিয়ে দিই, ঠিক না? কিন্তু কোরবানিটা কিন্তু আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন, এটা হচ্ছে মেহমানদারি, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। আমি তো কোরবানিটা আল্লাহর জন্য করতেছি, তাহলে তো উচিত ছিল সব গোস্তগুলো আল্লাহ রাস্তায় দিয়ে দেওয়া, কাউকে দিয়ে দেওয়া, একটাও খাওয়া উচিত ছিল না। কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন যে এটা আমার পক্ষ থেকে মেহমানদারি, তুমি কোরবানি দিছো আমি পাইছি, এখন এটা আমার পক্ষ থেকে মেহমানদারি হিসেবে তুমি ভোগ করো। এই জন্য কোরবানির দিন একটা সুন্নত ঈদুল আজহার মধ্যে সর্বপ্রথম এই নিজের কোরবানির পশু থেকে খাওয়া, কারণ এটা আল্লাহ পক্ষ থেকে একটা মেহমানদারি। তো এই জন্য আমরা চেষ্টা করব নিজের পশু থেকে সর্বপ্রথম খাওয়ার জন্য, এটা হচ্ছে একটা সুন্নত আমল। তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহমানদারি করাইছেন, এই যে দিচ্ছেন, এখন আমি সবগুলো আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে যদি সবগুলো ঢুকে ফেলাই, এই যে আল্লাহর গরিব বান্দারা, হ্যাঁ আল্লাহ তাদেরকে ওই সামর্থ্য দেন নাই, তারাও তো আল্লাহর বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে পাইছি না যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তো গরিব ছিলাম, তুমি আমাকে তো কি দেখো নাই, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই। বান্দা বলবে আল্লাহ আপনি কখন অসুস্থ ছিলেন? হ্যাঁ আপনি তো সমস্ত অসুস্থতা, সমস্ত ধরনের দুর্বলতা থেকে আপনি মুক্ত। আল্লাহ বলছে যে তোমার ঘরের পাশে যে লোকটা অসুস্থ ছিল তাকে যদি তুমি সেবা করতে তাহলে আমাকে সেবা করা হতো, তোমার ঘরের পাশে যে লোকটা কোরবান দেয় নাই তাকে যদি তুমি কোরবান একটু মাংস দিতা তাহলে এটা আমাকেই দেওয়া হতো। তো আমরা চেষ্টা করব হ্যাঁ আশেপাশের বাড়ির আশেপাশে খোঁজখবর নিই, হ্যাঁ তাদেরকে একটু দেওয়ার। অনেক সময় দেখা যায় আমরা মনে করি আরে অমুকরে তো অমুকে দিছে, আমি তো আমার কী দরকার, অমুকে দিছে সব পাইছে, আপনাকে সবের দরকার নাই, আপনিও সবের দরকার আছে, আপনিও দেন। তো এই জন্য আমরা তিন ভাগ হোক অথবা অর্ধেক হোক, আপনার যত সুবিধা সহিনিয়তে আল্লাহ খুশি করার জন্য একটা দিবেন, এটা তার একটা গরিবের হক আছে।
তো এটা বললাম কোরবানির গোস্ত বন্টন সম্পর্কে এবং খালের বিষয়টা বললাম। তো আমরা এসব আর লাস্টে যে কথাটা বলা দরকার বেশি সেটা হচ্ছে এই যে এতগুলো গরু কোরবান হয়, হ্যাঁ প্রত্যেকটা বাড়িতে হয়, হ্যাঁ, রাস্তাঘাটে হয়, দেখা যায় অনেক সময় কোরবানি করার সময় তো কোরবানি করি, পরবর্তীতে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা যে বিষয়টা আছে এটা অত খেয়াল করে না। কোরবানি দিয়ে গেছে, সারি গেছে, বাড়িতে চলে গেছে, কিন্তু এগুলো পরিষ্কার করার দায়িত্ব কার? এটা তো আমি করছি, এটা তো আমাকে পরিষ্কার করতে হবে। এখানে তো আলাদা বাইরের থেকে লোক আসবে না, শহরে অত বাইরে থেকে লোক আসে, কিন্তু গ্রামে নিজের বাড়ির আঙিনে এটা পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। এখন এগুলো যদি রক্তগুলো এভাবে রাখি দিই, এখান থেকে বিভিন্ন ধরনের জীবাণু ছড়ায়, মশামাছি হয়। এই জন্য আমরা চেষ্টা করবো যে যা দায়িত্ব আমরা আগে থেকে ঠিক করে নিব, এগুলো কে পরিষ্কার করবে, আমরা আগে থেকে এগুলো সুন্দরভাবে পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করবো। তো এটা হচ্ছে একটা শুধু এটা ইসলামী বলছে তা না, এটা মানবতার একটা বিষয়। আমার বাড়ির আগে যদি নোংরা হয়, আমি যদি যেখানে সেখানে যদি গরুর দুম্বাটা ফালাই দিই, এটাতে দুর্গন্ধ ছড়াইবো মাসকে মাস, এটা তো আমি এটা ভুক্তভোগী। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টাও আমরা ইনশাআল্লাহ নজরে রাখবো। আর এই কোরবানি ঈদ অনেকের জন্য এটা সুখের হয়, অনেকের জন্য দুঃখ হয়। আপনি আসলে সবাই কোরবানি দিতেছেন, আপনি দিতে পারেন না, আপনার ভাই দিতে পারতেছে না, তার মনে একটু হলেও দুঃখ লাগে। তো আমরা কমপক্ষে চেষ্টা করবো এই দুঃখটা যেন আমরা খোঁচাইতে পারি, তাদেরকে যেন আমরা কোরবানির দিন একসাথে আমাদের সাথে শরীক করে নিই। এটা হচ্ছে আপনাদের প্রতি আমার আহ্বান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত